আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম মোহাম্মদ নাজমুল। আমরা বান্দরবানে ঘুরতে যাচ্ছি, মারায়ংতং পাহাড়ে উঠবো আজকে। এই প্রথম আমরা বান্দরবানে মারায়ংতং পাহাড়ে যাচ্ছি। আমরা বাইক নিয়ে এখন যাচ্ছি। আমরা বদরখালী থেকে চকরিয়াতে গেছি, চকরিয়ার থেকে আমরা বান্দরবানের রোডে, হাইওয়ে রোডে ঢুকছি। ওখানে আমরা এখন মারায়ংতং পাহাড়ের দিকে আগাচ্ছি, ওদিকে যাচ্ছি। এখন ওই জায়গাটা অনেক সুন্দর, শুনছি এই পাহাড়টা অনেক উঁচু, পাঁচশো মিটার উচ্চতা চূড়া। এই পাহাড়ের জায়গাটা অনেক সুন্দর। তো আমরা ওখানে যাচ্ছি সবাই মিলে, পাঁচটা বাইক নিয়ে ওখানে ঘুরতে যাচ্ছি। আমরা আমি চাচ্ছি আসলে আমরাও যাব ঘুরতে, আপনারাও দেখবেন। আমার নতুন একটা, আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, এখন আমার চ্যানেলের নাম Shipping Life. আসলে এখানে সমুদ্র সমুদ্রের বিভিন্ন ভিডিও পাবেন, এখানে জাহাজ সম্বন্ধে জানতে পারবেন। আমরা জাহাজে চাকরি করি, জাহাজে কিভাবে চাকরি করি, কি করি না করি, সেগুলা খুঁটিনাটি বিষয়গুলা অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন সামুদ্রিক জীবনযাত্রা চিত্র। এবং এই যে বিভিন্ন জায়গা, বিভিন্ন দেশে বিভিন্ন সময় আমরা যাব, সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাব, সেই সব জায়গার ভিডিও করে আমরা আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। এই যে আমাদের সামনে আমাদেরই টিমের বাইক একটা, সে আমাদেরকে ওভারটেক করে সামনে উঠে গেছে। একটু পরে আমরাও তাকে ওভারটেক করব আশা করতেছি। যাই হোক, আমাদের সাথে আপনারাও মজা নেন, অনেক সুন্দর একটা জায়গা এবং এখানে সবাই আসবেন, ঘুরতে আসবেন, দেখতে আসবেন, অনেক সুন্দর। তো এই যে আমাদের পাশের বাইকটাকে আমরা ওভারটেক করবো এখন। এই যে ওভারটেক করে ফেললাম, হ্যাঁ, অনেক স্পিডে ওভারটেক করে চলে গেলাম আমরা। ভালোই লাগে এই জায়গাটা, অনেক সুন্দর একটা জায়গা। এই রাস্তায় গাড়ি চালাইতেও মজা, খুব সুন্দর। এটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, একটা একটা জায়গা, খুব সুন্দর। আমরা এতক্ষণ বাইক চালাইলাম এখানে, এটা হইছে লামার ভিতরে। একটু পরে আমরা আলীকদমের এইটা এসে পড়বো। এই যে সামনেই লোকেশন, আলীকদমের মেন গেট, সেখানে আমরা প্রায় কাছাকাছি আইসা পড়ছি। এখানে আমরা কিছুক্ষণ থামবো। আলীকদম আইসা পড়ছি আমরা এবং এই যে সবাই থামলাম এখানে। এখন আমাদের পিছনে আরও বাইক আছে, সেগুলো আসবে সবাই মিলে, তারপরে একসাথে এখান থেকে আমরা সামনে আগাবো মারায়ংতং পাহাড়ের উদ্দেশ্যে। আশা করি ভালো। আমরা এখন মারায়ংতং পাহাড়ের উপরে আছি। এই যে আমার ছোট ভাই দোলনাতে ঝুলতেছে, ওর নাম হয়েছে নাইম। সুন্দর একটা ছেলে ঘুরতে আসছে। এইখানে জায়গাটা দেখেন কত সুন্দর। এখানে এই যে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, অনেক সুন্দর, আকাশের রং অনেক সুন্দর। আসলে এখানে আসলে মন অটোমেটিক ভালো হয়ে যায়, মানুষের মন খারাপ থাকলেও সেটা ভালো হয়ে যায়। এত কষ্ট হয়েছে পাহাড়ে উঠতে, কিন্তু সেই কষ্টটা এখন আর নাই। এই সৌন্দর্যতা দেখা, আল্লাহর যে সৃষ্টি এত সুন্দর হইতে পারে, সেটা এখানে না আসলে কখনোই বোঝা যাবে না। এখানে সবাই আসবেন, এখানে কে কে আসছেন আগে সেটাও আমাকে জানাবেন কমেন্ট করে যে ভাই এখানে আসছি, জায়গাটা অনেক সুন্দর, সেটা বলবেন। আর কেউ যদি না এসে থাকেন এখনও, তারা আসবেন এখানে। এটাই আপনাদেরকে এসে আর কি বলার ছিল যে সুন্দর একটা জায়গা, সুন্দর একটা প্লেস। দেখেন এখানে অনেক সুন্দর জায়গা। যাই হোক, এখানে আসলে মন ভালো হয়ে যায়, খুব সুন্দর একটা জায়গা। আল্লাহর সৃষ্টি। যে আমার একটা ছোট ভাই, সেও এখানে দোলনা ঝুলতেছে। আমাদের এই যে আমার ছোট ভাই বাইক চালাই চালাই আসছে এখানে, অনেক সুন্দর বাইক রাইডিং করে, খুব ভালো বাইক রাইডিং করে এবং ফার্স্ট টাইম ও পাঁচশো ফিট উপরে বাইক নিয়ে উপরে উঠছে, তো ওর নতুন একটা এক্সপিরিয়েন্স।